বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কোটি কোটি ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার, আপনি অবশ্যই এই ভিডিওতে ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার কোটি কোটি পাবেন, কিন্তু আপনাকে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আপনি এই ভিডিও থেকেই আপনি বায়ার জেনারেট করতে পারবেন। আপনি যদি ফ্রিল্যান্সার নতুন এসে থাকেন ফ্রিল্যান্সিংয়ে, আপনি যদি ফ্রিল্যান্সিং ইউটিউব এসইও নিয়ে কাজ করেন, ফেসবুক অ্যাড নিয়ে কাজ করেন, তাহলে আপনি এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দেবেন। কিং অফ the ওয়েবসের পাশে থাকবেন এবং সবার আগের ভিডিওগুলো আপনি দেখবেন। আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড আছে, আপনি যদি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আপনি পর্যায়ক্রমে সকল ভিডিও দেখলে আপনি অবশ্যই ফ্রিল্যান্সিংয়ের ওপর সফল হবেন। আপনি যদি হতাশা নিয়ে ফ্রিল্যান্সিং ছাড়তে চাচ্ছেন, তাহলে আপনার জন্য কিং অফ the ওয়েবস। আপনি কিং অফ the ওয়েবসকে সাবস্ক্রাইব করবেন, আপনি ইনশাল্লাহ আপনি মা বাবার মুখ উজ্জ্বল করতে পারবেন। চলুন আমাদের ফ্রিল্যান্সিংয়ের buyer hunting out of market প্লেসে কীভাবে আমরা কোটি কোটি বায়ার পাবো, তাও আবার ডিজিটাল মার্কেটিংয়ের ওপর। আরেকটা কথা বলে নেই, এই বায়ারগুলো আমরা fiverr এ ট্রান্সফার করতে পারবো। দেখুন এই বুদ্ধিগুলো আমি এই ভিডিওতে শেয়ার করব। খুব নতুন টেকনিক হতে যাচ্ছে কিং অফ the ওয়েবসের, এটা আরও একটি সেরা টেকনিক হতে যাচ্ছে। চলুন কাজে যাওয়া যাক। আমরা আমাদের ব্রাউজার ওপেন করব। আমাদের ব্রাউজার ওপেন করে আমরা এখানে সার্চ করব। দেখুন কি সার্চ করব, আমার একটা সেভ রিসেন্টে চলে যাব আমরা। আমাদের অবশ্যই একটা মাথায় রাখতে হবে, কি মাথায় রাখতে হবে, আমাদের million uses owner of U S A business owner দরকার। Million of U S A business owner. আপনার নিশ অনুযায়ী বায়ার খুঁজুন, রিয়েল এস্টেট অথবা বর্তমান যুগে আপনি যে কোনো <coughs> সরি আপনি যে কোনো বায়ারকে আপনি হাতের নাগালে পাবেন। দেখুন কিভাবে ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার আমরা খুঁজে পাই। এর একমাত্র নিশ হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে যখন আমি বায়ার খুঁজব, আউট অফ মার্কেট প্লেসের বায়ার, তখন আমরা একটা সাইটে চলে যাব। সেটা হলো, আমরা যদি এটা এখানে সার্চ করি Tumblr dot com, Tumblr, okay, Tumblr log ইনে টাচ করব। এটা একটা সাইট, এটা আমরা আমার একটা অ্যাকাউন্ট আছে। দেখুন আমরা একটা জিমেইল দিয়ে সরাসরি আমরা কি করব, সরাসরি একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেব। ওকে, তারপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে ইউএসএ ক্লায়েন্টের অভাব নেই যদি আপনি সঠিকভাবে সার্চ করতে পারেন। দেখুন আমার এইটা অ্যাকাউন্ট নয়, আমার অ্যাকাউন্টটা টামলার অ্যাকাউন্ট, আমার আগের টামলার কোথায় গেল?
ওকে, আমরা এটা লগ আউট করে দেব। আমার নতুন একটা অ্যাকাউন্ট আছে, সেটা আমরা অ্যাকসেপ্ট করব। আমরা অ্যাকাউন্টে যাব, এই যে আমার অ্যাকাউন্ট। ওকে, আমার অ্যাকাউন্টটা ঠিক আছে। এই যে অ্যাকাউন্ট, এখানে আমি পোস্ট করি। এখন বর্তমানে পোস্ট করা বাদ দিয়ে দিয়েছি। আমরা এখানে কি করব? আমাদের এখানে পোস্ট করার কোনো দরকার নেই। আমরা এখানে হিউজ পরিমাণ বায়ার খুঁজতে চাই ডিজিটাল মার্কেটিংয়ের ওপর। এখন আমরা এখানে কি সার্চ করব? আমরা এখানে সার্চ করব, দেখুন কি সার্চ করব। আমরা যেটা সার্চ করব, আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিকে আমরা সেইভাবে ইউজ করব যেভাবে ইউজ করলে আমরা সফল হই। দেখুন এই টেকনিকটা আপনাদের আমি শিখিয়ে দিই, ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবেন। আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করব, give me give me Tumblr Tumblr buyer buyer search. আমরা যদি লিখি Tumblr, give me Tumblr buyer digital marketing searches. Okay, আমরা যদি এটা লিখি Tumblr search strategy digital marketing service, আমরা যদি এটা লিখি আমাদের সামনে কি দিবে? আমাদের সামনে কিছু হ্যাশট্যাগ দেবে। দেখুন হ্যাশট্যাগুলো কি? Small business marketing, need digital marketing help. এখন আমরা যদি স্মল বিজনেস মার্কেটিং এখানে যদি কপি করি, কপি করে আমরা টামলারে যাই, গিয়ে যদি এখানে সার্চ করি, আমাদের সামনে স্মল বিজনেস নিয়ে যারা কি করতেছে, মার্কেটিং করতেছে, তাদের সাথে আমাদের দেখা হয়ে যাবে। দেখুন এগুলো আইডি তাদের, এরা কিন্তু রেগুলারলি এখানে আমাদের মতো পোস্ট দিয়ে থাকে। দেখুন brand sending mixed signal here how to casting client. দেখুন এটা কি, এই এই কি বলেছে, আমরা একটু বুঝবো যে এখানে যে হিউজ পরিমাণ বায়ার থাকে, কোটি কোটি ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার থাকে, আমরা একটু দেখব। দেখুন আমরা কাজে বিশ্বাসী। দেখুন আমরা এখানে কি আপনার ব্র্যান্ড কি মিশ্র সংকেত পাঠাচ্ছে, এটি আপনার ক্লায়েন্টের জন্য নীরবে কিভাবে ক্ষতিকর তা এখানে দেওয়া হলো। দেখুন একটা, এরা কিন্তু সরাসরি মার্কেটিং করেনি, এরা জাস্ট একটা নিশের উপর মার্কেটিং করেছে, যা কেউ হিউজ পরিমাণ দেখে সে দেখে জাস্ট আপনাকে কি করতে পারে, তার এই যে দেখুন সে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, সে আমাদের মতো ফ্রিল্যান্সার। এখন আমার দরকার, আমরা বুঝলাম যে হিউজ পরিমাণ মানুষ এখানে মার্কেটিং করে। দেখুন এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাদের মতো ফ্রিল্যান্সার মার্কেটিং করতেছে, আমরাও এখানে মার্কেটিং করতে পারি। কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে যে আমরা মার্কেটিং করব সেই পলিসিটা কি, পলিসিটা আমাদের জানতে। এখানে সবাই কিন্তু মার্কেটিং করেছে, কিন্তু এদের নোটে ক্লিক নেই। এরা দেখুন এই যে সি এর উপর কাজ করে, এদের কেন ক্লিক নেই? এদের পোস্ট যথাযথ ঠিক আছে, কিন্তু এদের অডিয়েন্স নেই কেন? এর একমাত্র কারণ এখানে যে অডিয়েন্সই আসবে সেটাই আপনার বায়ার। এই যে দুটা নোট দিয়েছে, এটা দুইটা বায়ার পেয়েছে নিশ্চিত। এখন আপনাকে ভাবতে হবে আমাকে ক্লায়েন্ট সার্চ করব, আমি ক্লায়েন্ট সার্চ করব। এখন আমরা যদি এখন লিখি স্মল বিজনেস ওনার, আমাকে কি বায়ার দিবে না? দেখুন স্মল বিজনেস ওনার, ওকে, আমরা ওনার লিখে সার্চ করলাম। যাদের প্রোফাইলে ওনার লেখা আছে সেই প্রোফাইলগুলো আমার সামনে শো করবে এই বিজনেসম্যানদের। এখন একটা জিনিস মাথায় রাখুন, এদের কিন্তু অ্যাভেলেবল নোট। আমরা যদি একটা ওপেন করি, লক্ষ লক্ষ কোটি কোটি বায়ার আপনি এখানে পেয়ে যাবেন। আপনি সেখানে ফলো করুন। সে কি বলেছে? I create to entertain, to educated and learn. সে কি করে আমরা ভালো করে বুঝবো। দেখুন এখানে একবার রিয়েল বায়ার, ইউএসএ বায়ার, আপনি এগুলো আমি বিনোদন শিক্ষিত করার শেখার জন্য সৃষ্টি করি। হ্যাঁ, সে সৃষ্টি করে। এখন আপনি একে, এর ইউটিউব চ্যানেল আছে, এর হান্ড্রেড পারসেন্ট ইউটিউব চ্যানেল আছে, তাকে আমি একটা লাইক দেব, দিয়ে তার ইউটিউব চ্যানেলে আমি চলে যাব। দেখুন তার ইউটিউব চ্যানেলে আমি ক্লিক দেব, তার ইউটিউব চ্যানেলে আমি চলে যাব। ডাইরেক্টলি যদি আমি ক্লিক দিই, তার ইউটিউবে যদি আমি চলে যাই, ইউটিউবের উপর ক্লিক দিবেন, আপনি তার ইউটিউবে চলে যাবেন। দেখুন
Howdy, y'all.
দেখুন তার ইউটিউব চ্যানেল, তার ইউটিউব চ্যানেল অবশ্যই বিনোদনের জন্যই সৃষ্টি।
Joe Hill's here, recording as I always do it.
Joe's here recording as I always do it.
এখন তার সাবস্ক্রাইবার আমরা দেখব, তার সাবস্ক্রাইবারগুলো দেখব। যেহেতু ইউটিউব বায়ার আমরা ইউটিউবের আমাদের বেশি ফ্রিল্যান্সার ইউটিউব এসইওর উপর। দেখুন তার ভিডিওগুলো দেখুন, তার ভিডিও পোস্ট করেছে দুই কের ওপরে, একশো চুয়াত্তর কে সাবস্ক্রাইবার। ওকে, তাকে আমরা একটা জিনিস করতে পারি, তার মেনটেন ম্যানেজমেন্ট করার জন্য তাকে অফার করতে হবে এবং থাম্বনেইল সঠিকভাবে তৈরি করার জন্য তাকে আমরা কি বুদ্ধি দিতে পারি, আরও ভিউজ আসবে এখানে, মনে রাখবেন। এখন এ আমাদের সাবস্ক্রাইব দিতেও পারে, এ আমাদের অফার দিতেও পারে, কাজের নাও পারে। একে আমি রাখবো, টাইমলাইনে রাখবো রাখবো যে এর থাম্বনেইল যারা গ্রাফিক্স ডিজাইন আছেন, ক্যানভা ডিজাইন করতে পারেন, তারা একে অফার করতে পারেন এবং এর কি করতে পারেন, ইউটিউব ম্যানেজমেন্ট ম্যানেজারের চাকরি এর থেকে লুপিয়ে নিতে পারেন। জাস্ট আমরা আরও বায়ার খুঁজবো। দেখুন একে আমরা ব্যাগে যাব, ব্যাগে যাব, আমরা তাকে ফলো করেছি, এখানেও আমরা মেসেজ করতে পারি তার দিকে। হুম দেখুন এখানে অভাব নেই বায়ারের, এই একটা বায়ার, তাকে ফলো করব আমরা, এখানে কমেন্ট করব, রিপ্লাই করব, তাকে লাইক দিব আর রিপ্লাই করব। জাস্ট এটাই আমাদের কাজ। ওকে, এটাই তাদেরকে পটানোর কাজ। এখন তারা হ্যাশট্যাগে কি লিখেছে দেখুন, হ্যাশট্যাগে তারা অবশ্যই একটা ব্র্যান্ডের মার্কেটিং করতে চায়, তাকে বোঝাতে হবে, সেইভাবে তাকে একটা রিপ্লাই লিখে দিন, তাকে একটা হাই লিখুন আপনি প্রথমত, Tumblr want to trust again. Okay, আমার মনে হয় এখানে এখানে আপনারা হাই লিখবেন। ওকে, আপনারা আরও ব্যাগে যান, এই যে এগুলো বায়ার, দেখুন ব্র্যান্ডের কি করেছে, মার্কেটিং করেছে। এখানে ওপেন করুন, এখানে কোটি কোটি বায়ার পাবেন আপনি। দেখুন মার্কেটিং করেছে, দেখুন কত সুন্দর মার্কেটিং করেছে। এখন তাকে আমি একটা লাইক দেব, দিয়ে তার যদি ওয়েবসাইট থাকে তার ওয়েবসাইটে চলে যাব। দেখুন তার ওয়েবসাইটে আমি কিভাবে আসলাম, তার ওয়েবসাইট অবশ্যই আছে, তাকে আপনি ফলো করুন, তাকে ফলো করে দিন এবং তার আপনি লিঙ্ক খুঁজুন, এখানে লিঙ্ক অবশ্যই আছে। এই যে দেখুন তার একটা নাম, এই নামটা আপনি কোথায় খুঁজবেন? অনলাইনে খুঁজবেন। তাকে কিভাবে আমি খুঁজে বের করি দেখুন, তার টামলার অ্যাকাউন্ট, এই যে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তার ওয়েবসাইট আছে কিনা জানি না, তার ইউটিউব পেয়েছি আমি আটশো প্লাস ফলোয়ার। ওকে, চলে যাই আমি তার ইনস্টাগ্রামে চলে যাই, চলে তাকে আমি ফলো করব, তাকে আমি ফলো করব ইনস্টাগ্রামে। ফলো করে তাকে দেখুন আমার একটা মনে হয় লিড এসেছে। ওকে, আমরা তার চ্যানেলে এসেছি, আমরা চ্যানেলে তার চ্যানেল এবং ইনস্টাগ্রাম খুঁজে পেয়েছি। আমরা তার চ্যানেলে এসে কি করব দেখুন, তার চ্যানেলের ভিউজ কেমন আমরা দেখব, তার ভিডিওসে টাচ করব, ওয়ান কে। তার চ্যানেলের কিন্তু টাইটেল ঠিক নেই, তার চ্যানেলের টাইটেল ঠিক নেই, ভিডিও অপটিমাইজ হয় না, তবু তার এত ভিউজ কেন? দেখুন, সে অবশ্যই সেগুলো ক্রয় করেছে। আমরা তাকে তার জিমেইলটা সিলেক্ট করব, তার জিমেইলটা নেব, নিয়ে তার সমস্যাকে আমরা সমাধান করতে চাইব। আমাদের জিমে আমরা বায়ার পেয়ে গেছি, আমাদের বায়ার আমরা পেয়ে গেছি। দেখুন আমরা সাবজেক্টে লিখব, দেখুন কি মেসেজ টেমপ্লেট আমার কাছে আছে। এই মেসেজ টেমপ্লেটটা আপনারা নিতে পারেন যারা ভিডিও সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদের এই মেসেজটা, আমি আপনাদের এই টেমপ্লেটটা আমি আপনাকে দিয়ে দেব, যেহেতু আপনি আমার সাবস্ক্রাইবার। ওকে, মেসেজটা কার ভিতর আছে? ওকে, আমরা এই মেসেজটা আমরা দিয়ে দেব। হ্যাঁ, দিয়ে তার সাথে আমরা একটু আলোচনা করতে চাইব। প্রথমে তাকে অফার করব না, জাস্ট এই মেসেজটা আমরা তাকে দেব, এই মেসেজটা আমরা তাকে দেব। সাবজেক্টে লিখব আমরা YouTube manager, YouTube manager. Okay, আমরা ইউটিউব ম্যানেজার লিখলাম, এটা সেন্ড করলাম। জাস্ট এনাফ, জাস্ট এনাফ তাকে আমি মেসেজিং করলাম। এভাবে আমাদের জিমেইল মার্কেটিং করতে হবে। দেখুন আমাদের অ্যাভেলেবল বায়ার একটা কিন্তু পেয়ে গেছি আমরা। প্রথমত এই মেসেজটা করে রাখবেন আপনি, হ্যাঁ, আর কিছু না, জিমেইল মার্কেটিং করলে আর কিছু লাগে না। ওকে, এভাবে আপনাদের মার্কেটিং চালিয়ে যেতে হবে। ওকে, তারপরে এই একটা বায়ার, এটা ওপেন করি।
তারপরে এই একটা বায়ার, অ্যাবল অ্যাবল বায়ার, এরা কিন্তু মার্কেটিংয়ে পারফেক্ট, এরা কিন্তু মার্কেটিংয়ে লোক খুঁজতেছে। এদের বিজনেস সম্পর্কে আপনি জানেন না হয়তো। ফলোয়িং করুন তাকে। তার এই যে তার ওয়েবসাইট আমরা খুঁজব, দেখুন এই যে মার্কেটিং করে, চাবির যে একটা ইয়া থাকে এটার মার্কেটিং করে সে। তার ওয়েবসাইট আমরা ভিজিট করব। তার স্মল বিজনেস, তার কি নেম, মার্কেটিংয়ের কি নেম, আমরা এই যে একটা নাম দেখতে পাচ্ছি এখানে কপি করব। কপি করে আমরা অনলাইনে সার্চ করব আগের মতো। আপনারা হাজার হাজার এভাবে বায়ার পেয়ে যাবেন। দেখুন এই ফটো আর এই ফটো প্রায় একই, হান্ড্রেড পার্সেন্ট এক। আমরা দেখি অনলাইনে তার কিছু আছে কিনা। হ্যাঁ, আমার সামনে তার ইনস্টাগ্রাম শো করেছে, এগারো মিলিয়ন ফলোয়ার। সে সে একটা বড় বড় সেলিব্রিটি। তার এই যে একটা ওয়েবসাইট, এই যে তার ইউটিউব চ্যানেল, আমরা সব কিছু পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এই যে একটা ওয়ে এগুলো ওয়েবসাইটে আমরা কি পাবো, আমরা নিচের দিকে যাব, তার ইউটিউব চ্যানেল আমরা দেখি ভিজিট করব।
They had to
ওকে, তার ভিডিওর ভিউজ দেখুন আপনি, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার তার এখানে। ভিডিওর ভিউজ কিন্তু নেই, ভিডিও ভিউজ খুবই কম। আপনি এর জন্য আপনি তাকে কি দেবেন, কি টিপস দেবেন? আপনার ওয়ান মিলিয়ন ফলোয়ার্স, তার ভিউজ এত কম কেন? আপনি এটা দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি দেখুন, আমরা একটা প্রফেশনাল বড় ধরনের বায়ার পেয়েছি। তার এটা সাত মিলিয়ন পেজের ফলোয়ার, উনিশটা লাইক মাত্র। তার এগুলো অবশ্যই কেনা হান্ড্রেড পারসেন্ট, এটা মনে রাখবেন। সাত মিলিয়নের মধ্যে মাত্র এত লাইক, এত কম লাইক, এর কারণ কি? সে এগুলো ক্রয় করে কিনেছে, খরচ করেছে সে। ওকে, আশা করি একেও আপনি আপনার লাইনে আনতে পারবেন, একে বাইরে কনভার্ট করতে পারবেন আপনি হান্ড্রেড পারসেন্ট। দেখুন কিভাবে, একে আপনি একটা লাইক দিন, একটা মেসেজ করবেন। একে মেসেজ কিভাবে করবেন আপনি? মেসেজ করার সময় অবশ্যই আপনি গুরুত্ব সহকারে মেসেজ দিবেন যে তাকে সাহায্য করার জন্য ফ্রিতে। আপনি যখন একটা তাকে ফ্রিতে সাহায্য করবেন তখন আপনি সে অবশ্যই আপনার দিকে আসবে হান্ড্রেড পারসেন্ট। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা এ পর্যন্তই থাক। যারা এ পর্যন্ত শিখেছেন অবশ্যই ভিডিওটা লং হয়ে গেছে, আপনারা যা শিখলেন অবশ্যই ইউনিক কিছু শিখলেন। এভাবে আপনাকে বায়ার খুঁজতে হবে। আপনি অ্যাভেলেবল বায়ার এখানে পাবেন, আপনি অ্যাভেলেবল বায়ার। ওকে, এখানে নিচের দিকে যাবেন, যত নিচের দিকে যাবেন তত বায়ার পাবেন আপনি। দেখুন কোটি বায়ার আপনার সামনে শো করবে। দেখুন এগুলো মার্কেটিং করে এরা। দেখুন এই যে মেবি, এটা ওপেন করুন আপনি। দেখুন এই তো আমরা করে কনভার্ট করে নিয়ে যাবে কিভাবে? ওয়েবসাইট এরা অবশ্যই বিক্রির জন্য দেখুন তার ওয়েবসাইট খুঁজবো। এই যে তার ওয়েবসাইট আমরা খুঁজবো কিভাবে, আমাদের এই বুদ্ধিও আছে। আমরা স্ক্রিনশট নেব। দেখুন এটা স্ক্রিনশট আকারে আমরা এখন গুগলে টাচ করব।
Hollywood has decided that their next cultural superstar is Pedro Pascal, as he
আমরা একটা ব্লগ পেলাম। ওকে, আমরা এখন কি করব, দেখুন এর নাম কিন্তু নাম অনুযায়ী তার ওয়েবসাইট। দেখুন স্পার্ডওয়েস স্ট্রোক, হ্যাঁ নাম অনুযায়ী আমাদের ওয়েবসাইটটা। একে ওপেন করি, ফলো করে দিই। ফলো করে আমরা এই নামটা আমরা তাকে কনভার্ট করব। এটাই তার ওয়েবসাইট নেম। এই নামটা কপি করব আমরা, কপি করে আমরা অনলাইনে সার্চ করব, তার ওয়েবসাইটটা আমরা খুঁজে বের করব। দেখুন এই যে তার ওয়েবসাইট আমরা এখন সহজেই পেয়ে গেলাম। যেহেতু সেই লিঙ্কটা কাজ করতেছে না, সেহেতু আমরা এখানে তার ওয়েবসাইট আমরা পেয়ে গেলাম। দেখুন তার বড় বিজনেস সে কি অবশ্যই কনভার্ট হবে তার যদি ডিজিটাল মার্কেটিংয়ের ওপর বিশ্বাস থাকে। দেখুন আমরা ইউটিউব ওপেন করব, ফেসবুক ওপেন করব, ইনস্টাগ্রাম ওপেন করব। ওকে, আশা করি আপনারা এভাবে যদি আপনারা সাত দিন মার্কেটিং করেন অবশ্যই একটা নোট বড় ধরনের বায়ার আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বড় ধরনের বায়ার।
Birthdays.
দেখুন তার ভিডিওস যদি ভিউজ কম আসে, দেখুন অবশ্যই ভিউজ কম, আপনি এখানে ইউটিউব বায়ারও পাবেন, আপনি এখন ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার পাবেন, ফেসবুক অ্যাডের বায়ারগুলো এখানে আপনি পেয়ে যাবেন। তারপরে আপনি কি পাবেন দেখুন, তারপরে আপনি এখানে ফলো করুন, টুইটারে ফলো করে দিন, আপনি এখানে টুইটারেরও বায়ার পাবেন, আপনি ইনস্টাগ্রামেরও বায়ার পাবেন, আপনি যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের বায়ার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাকে আমার বিজনেসের মার্কেটিংয়ের ক্ষেত্রে আমার বিজনেসকে প্রোভাইড বড় করার জন্য আমি আপনাকে ফ্রিতে প্রোভাইড করতেছি। আমারও ফ্রিল্যান্সিং বিজনেস আছে, জাস্ট আপনি আমি fiverr এ কাজ করি, জাস্ট এটা বলবেন, দেখবেন আপনি এখান থেকে সফল হয়ে ফিরবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। শেষ পর্যন্ত যারা দেখেছেন ভিডিওটা অবশ্যই তারা শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।